আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, সবাইকে Times of Sylhet থেকে স্বাগতম জানাচ্ছি থাই ফিউশন রেস্টুরেন্ট থেকে। আমরা এখন আছি থাই ফিউশন রেস্টুরেন্ট। এটির অবস্থান যদি আমি আপনাদেরকে জানাই, বাংলাদেশ প্লাজার ফার্মেসি রোডের 461-এ আপনারা থাই ফিউশন রেস্টুরেন্টের অথেন্টিক বাংলাদেশি ফুড যেগুলো রয়েছে সেই খাবারগুলো পেতে আপনাদেরকে চলে আসতে হবে থাই ফিউশন রেস্টুরেন্টে। আজকে আমরা থাই ফিউশন রেস্টুরেন্টের বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। আমাদের সাথেই থাকবেন, কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। বাংলাদেশি ফুড যেগুলো রয়েছে সেই থাই ফিউশন রেস্টুরেন্ট এই খাবারগুলো প্রোভাইড করছে। আমরা আপনাদেরকে এক এক করে এখানের কি কি খাবার পাওয়া যায়, আপনারা এসে এখানে কি কি সুবিধা পাবেন সেই সুবিধাগুলো আপনাদেরকে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। কানাডার টরন্টোতে যে বা যারা রয়েছেন আমাদের ফার্মেসি এভিনিউয়ের 461-এ থাই ফিউশন রেস্টুরেন্টে চলে আসবেন। এখানকার বাংলাদেশি খাবারের অথেন্টিক স্বাদ পেতে হলে আপনাকে এখানে আসতেই হবে। আপনারা অনেক জায়গায় অনেক খাবার ট্রাই করেছেন, আমি আপনাদেরকে একটি ডিফারেন্স প্লেসে নিয়ে আসলাম এবং এই প্লেসের খাবারগুলো আপনারা চেষ্টা করবেন এখানে এসে ট্রাই করার জন্য। আমরা এক এক করে দেখানোর চেষ্টা করব এখানে আসলে আপনারা এসে কি কি খাবার পাবেন, কি কি খাবারের আইটেম রয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছেন অনেকেই এসে খাবার খাচ্ছেন। আমরা আরো আপনাদেরকে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। থাই ফিউশন রেস্টুরেন্টের ভিতরের যে পরিবেশটা আছে সেই পরিবেশটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা এখানে এসে কি কি খাবার আইটেম পাবেন আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখানে যারা কর্মরত রয়েছেন তাদের সাথেও আমরা কথা বলার চেষ্টা করব। থাই ফিউশন রেস্টুরেন্টের অনেক খাবার আইটেম রয়েছে, সো এই খাবারগুলো আমরা চেষ্টা করব। আর এখানে সব থেকে যে খাবারটি ফেমাস রয়েছে সেই খাবারটি হচ্ছে হাঁস ভুনা ও চিটা রুটি। এই খাবারটা এসে ট্রাই করবেন, খুবই চমৎকার এই চিটা রুটি। আমাদের সিলেটি ভাষা যদি বলি, রুটি আর হাঁসের মাংস। তো এই খাবারটা খুবই জনপ্রিয় এখানে। আমরা যতদূর কথা বলছিলাম তাদের সাথে, তারা বলেছে এই খাবারটা সবথেকে জনপ্রিয়। অবশ্যই এই খাবারটা খাওয়ার জন্য হলে অন্তত থাই ফিউশন রেস্টুরেন্টে আপনারা আসবেন এবং এসে এই খাবারটা ট্রাই করবেন। আপনাদেরকে এক এক করে দেখানোর চেষ্টা করবো। এখানে অনেক খাবারের আইটেম রয়েছে, যদিও আপনাদেরকে সবগুলো খাবার একসাথে তুলে ধরতে পারছি না। আমরা বিস্তারিত কথা বলার চেষ্টা করব, যে বা যারা কর্মরত আছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করব। বাংলাদেশির আইটেম অনেকেই খুঁজে থাকেন। এখানে আসলে যে চালের রুটি যে স্পেশালটা আছে, এখানে হয়তো অনেকদিন যাবৎকে বাসায় বসে এই চালের রুটিটা করা হয় না বা খাওয়া হয় না একসাথে। তো আপনারা এই থাই ফিউশন রেস্টুরেন্টে হলে অন্তত একবার আসবেন, এখানে এসে এই খাবারটা ট্রাই করবেন।
আমরা আরো বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। এখানে যারা কর্মরত আছেন তাদের সাথে আমরা কথা বলবো, এখানে তাদের সুবিধা কি কি রয়েছে এবং কত ডলারে তারা খাবার প্রোভাইড করে সেটাও আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমি যদি একজন আপুর সাথে কথা বলি, এই আইটেমটার নাম কি? আপনি যে আইটেমটা আমাদের সামনে এখন রাখলেন, এই আইটেমটা,
এটা হচ্ছে এগ ফ্রাইড রাইস।
এটার প্রাইস
এটার প্রাইস হচ্ছে 11.99।
11.99। আর এখানে আপনাদের সব থেকে ফেমাস খাবারটা কোনটা থাই ফিউশন রেস্টুরেন্টের?
সরি, আন্দাজে বলে।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই। আসলে হয়তো আপনারা এখানে আসলে আপনারা একটা প্রাইস সম্পর্কেও জানতে পারবেন। আর এখানে আপনাদেরকে যেহেতু জানতে পারলাম আপনাদের ফেমাস খাবারটি হচ্ছে এই চালের রুটি দিয়ে হাঁসের মাংস। আপনারা এটা কত ডলার প্রোভাইড করছেন?
হাঁসের মাংস সাথে হচ্ছে সিটা রুটি।
হ্যাঁ, এটা কত ডলার প্রোভাইড করছেন?
এটা হচ্ছে 14.99।
99। তো সকলের উদ্দেশ্যে কি বলবেন, যারা যারা টরন্টোতে আছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনাদের রেস্টুরেন্টে?
আমি বলতে চাচ্ছি যে সবাই আসবেন, আমাদের এই স্পেশাল আইটেমগুলো ট্রাই করবেন, আশা করি সবার কাছে ভালো লাগবে।
Thank you আপুকে। আসলে এখানে আপনারা আসবেন, এসে আপনারা এই খাবারটা ট্রাই করবেন। অনেকেই দেখতে পাচ্ছেন আপনারা এখানে আছেন, খাবারগুলো ট্রাই করছেন তারা। আমরা তাদের সাথে বিস্তারিত কথা বলার চেষ্টা করব। এখানে যে বা যারা কর্মরত আছেন, আপনাদের সময় একটু ওয়েস্ট করব। আসলে আপনারা খাবারটা ট্রাই করেছেন, আসলে কেমন লাগতেছে আপনাদের?
Not interested, bye.
Thank you so much. So আমরা চেষ্টা করবো আসলে যারা যারা আছেন তাদের সাথেও কথা বলার। এখানে হাঁসের বোনা ও চীনা রুটি যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে সব থেকে প্রসিদ্ধ এই খাবারটাই হচ্ছে থাই ফিউশন রেস্টুরেন্টের মূল খাবার। এই খাবারটাই হচ্ছে এখানে সব থেকে মজার। ঢাকার মামা হালিম যে আপনারা দেখতে পাচ্ছেন, হালিম যদি কারো ট্রাই করতে হয় তাহলে এখানে আপনাদেরকে আসতে হবে। এখানে এসে এই হালিমটাও আপনারা ট্রাই করতে পারেন। ফুড আইটেম অনেকগুলোই আছে, আমরা আপনাদেরকে দেখাতে পারবো। এখানে রয়েছে দই থেকে শুরু করে মিষ্টি জাতীয় পণ্য, অনেক পণ্য আছে, আপনারা চাইলে এগুলো এসে ট্রাই করতে পারেন। এখানে আছে আরেকটা খাবার, এই খাবারটাও আপনারা এসে ট্রাই করতে পারেন। এখানে আপনার অনেক আইটেম আছে, আসলে আপনাদেরকে সবগুলো আইটেম দেখাতে পারছি না, বাট স্টিল আপনারা এই থাই ফিউশন রেস্টুরেন্টে আসবেন, এসে এখানকার খাবার যেগুলো রয়েছে সেগুলা চেষ্টা করবেন ট্রাই করার জন্য। আর মেনু রয়েছে, এখানে অনেক আইটেম আছে, আপনাদেরকে মেনুটা দেখাই আপনাদেরকে। এখানে আছে soup item, chowmein item, curry items আছে, রাইস আইটেমস আছে, অনেকগুলো আইটেমস আছে। সো এগুলো আপনাদেরকে এখানে এসে ট্রাই করতে হবে। অনেক রেস্টুরেন্টেই তো ট্রাই করলেন, আমি আপনাদেরকে সাজেস্ট করবো থাই ফিউশন রেস্টুরেন্টে একবার আসুন এবং এখানকার অথেন্টিক যে ফুডগুলো আছে এগুলো, ট্রাই করুন। আর এতক্ষণ সাথে ছিলাম থাই ফিউশন রেস্টুরেন্ট থেকে আমি জুনেল। পরবর্তীতে হয়তো আপনাদের সাথে দেখা হবে আবার নতুন নতুন লাইভে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।